বাজান কত বরফ খাবার আছে, তুমি খাও,
তোরে কইছি সামান্য একটা বরফ আমার গাও মারলি যা, কই আমার দুই দিনের রাস্তা লই তোর বরফের দেশ কুলামার হইতেছিলাম আমি।
ধরো খাও, বরফ খাও।
ওগো
এটা কি ভাই কামু ইউরিয়া সারের মতন হয়ে রয়েছে।
ওগো ঠান্ডা লাগতেছে, চাও।
আরে কি আর বাজানে কইছে বরফ খাবো, বরফ
এ কি হইছে?
বাজানে কইলো যে বরফ খাবো।
এ বরফ খাব, বরফ খাবো ঠিক আছে, কাপড় এটা কে বালা কাপড় কো?
হে ভালো হইতো না কোনোদিন।
কেডা বালামো আমি আমার এই কাপড় আমি সারবার আছে।
এই ঠান্ডার মধ্যে কুলা কুলাইতেছে কিবা আন্তাজ তোমার
ওগো ঠান্ডা লাগছে তোমার? এ ঠান্ডা লাগছে,
এক কারা করি না কুন্ডি মারিয়া ব্যাকটেরিয়া সর্তা কলার সেবা তলায় বরফের তলা গাইরা তুই জমগা।
একদম খাইলো, শান্তি দিছে না কয়টা দিন।
একটা বরফের লিগে তো করে কই আইরে আমার লই তোর কোন দেশ?
আমি বলে হিংসা করি তার লগে, তোমার বেড়িটাও হিংসা করে।
দেখো বাজান, তুমি বরফ খাবা, টেনশন লইও না, বুঝছো? বরফ আন।
আমি বানাইতেছি বাজান।
ঠান্ডা দিন কিরম শখ, ঠান্ডা দিন আমারে কয় ফারুক একটা আইসক্রিম আর একটা বরফ লই আইস, এই রাগে তোমারে দুই দিনের রাস্তা আনছি, বরফ খাও।
না না
বড়
বাজান এই যে বানাই আসছি।
দেখ
আব্বা খান খান,
এটা কি ভাই কাম হয়েছে, হাতে পানি পড়তেছে।
এই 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 বাজানো বুঝতাছ না, এটা খাইলে কোনো পয়সা টয়সা লাগতো না।
Free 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 free.
Free free Free.
free.
আরে বাবা আমার বাতলি যা।
হ্যাঁ তুই গাড়ি যা, যা গাড়ি যা।
বাজান একটা কথা, ঠান্ডার কাপড় কো তোমার?
ওগো আয়ো আয়ো আয়ো, ঠান্ডা লাগতেছে।
কাপড় কো?
হ্যাঁ হ্যাঁ, খাবারে সাপোর্ট করে না, যা তোরা যা করো, আমি বাজানে
হ্যাঁ
এই যে এটা এটা আমার এলে খাওয়ান।
বরফ খাওয়াই।
তুই জানিস না, তুই জানিস না, তুই আমার লগে ভাই জ্বর ভরে এক সপ্তাহ বিছনা তাইস না কই দিলাম।
যাও করো, যাও করো যাও।
আরাম যদি তোর বুদ্ধি আজকা বলাবার নেই নি করছে।
এ কাম হইছে। ভাই ভাই ভাই, এই যে শুনো, তুমি লয়ে যাই রে বাজান, কাপড় পিন্দাও যাও, পুরা ঠান্ডা।
বাজান শোনো, তোমার আমি কি কই, তোমার এ আনছি কে লেগে জানো তুমি?
কে লেগা?
হল্ল করবার আনছি তোমার এই বরফের দেশ, বুঝছ?
এই তুই হইল করলে অন্য হইল করতি, তুই বরফের তোর ভাই না আমার হিসকা লাগাই হইল করা লই চর দেখছে। এইটা বরফ কি খাউন যাবো বাবা রে।
কিরম
আবার জিজ্ঞাস কিরম
কে মতিনের বউ বউ যে কইলো বরফ আনবা, সেই পেশার আঙ্গুর উপরে দিছ, কয় আমার লেগে বরফ একটা আনবে, আমি জানি না কার লেগে বরফ তুমি চাইতেছ, মতিনের বউ লেগে
তুই আবার ওইটা কম পাইলি কিবা?
সব গম পাই। খাও আহিরের বরফ খাও, খাও বরফ খাও, খাইতে না বরফ খাও।
না এই বরফ খাইতাম না আমি, আর জীবনে বরফ খাইতাম না।
কিরম? হ্যাঁ পোলাফান হয়ে গেছে ডাঙ্গর লাইন মারা মারাও,
এই ভাতটা জানতেন করে ভার হইলে বাড়ি পাইতাম না।
দেরি আছে, তিন দিন লাগবো বাড়ি পাইতে।
এই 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 রে
No, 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 no.
বাজান লো মতিনের বউ রেডি লই লো,
না না দেখ দেখ এই দেখ আমার বুড়া বসে দেখ আটটি টাকা লেগে আইতাছে।
লো লো লো
ও বাবা
লো লো মতিনের বউ লেগে লো লো, চলবো।
এই কয়টা আগুন ধরেছে?
এই না আগুন নাই, ঠান্ডা থাকতো আধা ঘন্টা তুমি।
বুলাবান তোরা তো আমার এক রক্তের মানুষ না, হ্যাঁ? যদি এক রক্তের হইতে আমার এরকম বড় বান্না ভালাই চাইরে দিলি, নাহলে কালি যেন তেন করে একটা আবার বাড়ির দেরি গুনাটা পারা দেয় সর্তা কল মারে ব্যক্তিরে মারি আলবাম।